Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখেই বুঝতে পারছো আজ তোমাদের সাথে শেয়ার করব কুলচার রেসিপি। তো এটা কিন্তু মশলা কুলচা না, প্লেন কুলচা। তো কুলচা তৈরি করতে গেলে তো সাধারণত কুলচা মাটকা প্রয়োজন হয়, যেটা আমাদের ম্যাক্সিমাম লোকের বাড়িতে থাকে না। তো তার জন্য আজকে কিভাবে গ্যাসে বা ইন্ডাকশানে কুলচা তৈরি করবে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আর রেস্টুরেন্টে নয়, বাড়িতেই তৈরি করে ফেলো একদম গরম গরম নরম নরম তুলতুলে কুলচা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই এটা আমি ঠিক কিভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অ্যাক্টিভ ড্রাই ইস্ট আর দিয়ে দিলাম চিনি। চিনি দিলে কিন্তু ইস্টটা খুব ভালো মতোই অ্যাক্টিভ হয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। তো দেখো বেশ ইস্টটা কীরকম ফুলে ফেপে উঠেছে, মানে একটু ফোম ফোম টাইপের হয়েছে। এর মানে ইস্টটা খুব ভালো মতো অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো দু চামচ টক দই, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো ময়দা। তো অনেকে আছে আটাও ব্যবহার করেন, মানে আটা ময়দা মিক্সড করে দেন, তবে আমি শুধু ময়দা দিয়েই করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রিফাইন তেল। এবার এটাকে খুব ভালো করে মাখতে হবে। তো এটাকে হাত দিয়েই ভালো করে আমি মেখেছিলাম, তো সেটা আর দেখাইনি। তো দেখো মাখাটা কিন্তু খুব সফট হয়েছিল, আর সফট করেই মাখতে হবে, বেশি হার্ড হলে হবে না। এবার ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও একবার ভালো করে মেখে নিলাম। তো মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টিং টাইমে রেখে দেবো। তো যত বেশি সময় রেস্টিং টাইমে দেবে তত কিন্তু মানে এটা বেশ ভালো ফুলবে, মানে ফ্লপি ব্যাপারটা হবে। তো আমি এখানে তিরিশ মিনিট মতো রেখেছিলাম। তো দেখো তিরিশ মিনিট পর ফিরে এসেছি, কতটা ফুলে উঠেছে, মানে আমি যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা প্রায় ভরে উঠেছে। তো এবার এটাকে আরও একবার ভালো করে একটু ঠেসে ঠেসে মাখা যাকে বলে না, সেইভাবে মেখে নেব। তো তোমরা চাইলে এই সময় আরও একবার রেস্টিং পিরিয়ডে রাখতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আমি আজকে আর সেটা করলাম না। তো এবার আমি এই ময়দার ডো থেকে ছোট ছোট বল তৈরি করে নেবো। একদম ছোট, মানে লুচি বা কচুরির মতো না, মানে মোটামুটি একটা বড় সাইজের পরোটা বা রুটি যেরকম হয় সেরকম বল তৈরি করে নিয়েছি। এবার এটাকে বেলার পালা। তো অনেকেই আছেন যারা তেল দিয়ে বেলেন, তবে আমি দোকানে দেখেছি ওরা ময়দা দিয়েই বেলে, তো আমিও ময়দা দিয়েই বেললাম, আর এটাতে ভালো হয় বেশি। এবার জাস্ট এটাকে যে কোনো শেপ দেওয়া যায়, কিন্তু কুলচা যেহেতু লম্বাটে হয় ওই জন্য আমি লম্বাটে শেপ দিলাম। এবার ওপর থেকে একটু রোস্টেড তিল আর কুচনো ধনে পাতা দিয়ে ভালো করে এটাকে একটু প্রেস করে দেবো যাতে উঠে না আসে। এবার একটা তাওয়ার মধ্যে আমি একটু বাটার গ্রিস করে নিলাম। তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো, তবে বাটার দিলে ফ্লেভারটা ভালো হয়। এবার জাস্ট কুলচাটাকে এর মধ্যে বসিয়ে দেব। আরেকটা জিনিস কিন্তু অবশ্যই করতে হবে, এটা না করলে হবে না। তো এটা হলো, এবার আমি একটু জল নিয়ে কুলচার চারপাশ দিয়ে তাওয়াতে ছিটিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি তিন থেকে চার মিনিট লো ফ্লেমে এটাকে হতে দেব।
তো দেখো কুলচাটা মোটামুটি হয়ে এসেছে, মানে নিচের পাশটা তো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু উল্টে দিলাম। তো উল্টে দিয়ে অপোজিটে যে পোর্শনটা আছে সেটাতে আমি একটু বাটার গ্রিস করে দিলাম, তবে না দিলেও হয় যেহেতু তাওয়াতে অলরেডি বাটার দেওয়া আছে। তো এবার আমি কুলচাটাকে একটু উল্টে পিল্টে ভালো করে নেব, মানে সেঁকে নেব। তো আমাদের কুলচা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেব। তো দেখলে আমাদের কুলচা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এর জন্য কোনো মাটকা প্রয়োজন হয়নি, আমি একদম বাড়িতে নর্মাল তাওয়াতেই তৈরি করেছিলাম। আর এটা কিন্তু ভীষণ সফট আর ফ্লাফি হয়েছিল। তো আমি একটা ছিঁড়ে একটু তোমাদের দেখাচ্ছি, মানে এটা খুবই সফট হয়েছিল, মানে যেরকম পাউরুটি হয় না একটা ভিতরে একটা সফটনেস থাকে, সেরকমই হয়েছিল। তো তোমরাও আমাদের প্রসেসে তৈরি করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।